হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম ইতালিয়ান ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস। ইতালিয়ান ভাষাতে শারীরিক অঙ্গের বিভিন্ন নাম বলার ক্লাসটি হচ্ছে আজকে। আপনারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। আর একটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা শিখব শারীরিক অঙ্গের নাম। তাই শরীর এটাকে তো জানতেই হবে। শরীর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। কর্পো মানে হচ্ছে কি শরীর। আমরা ইংরেজিতে বলি বডি, আর বাংলাদেশে বলি শরীর বা শরীর। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। তো দ্বিতীয় শব্দটি রয়েছে মাথা। মাথা, আমাদের যে মাথা রয়েছে এইটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেস্তা। তেস্তা। তো অনেকেই নতুন আছেন, ইতালিয়ান কি বোঝেন না। ভিউয়ার্স, আপনাদের সকলকে বলতেছি না, কিছু লোক আছে অনেকেই নতুন, যে ইতালিয়ান, ইতালির ভাষাকে বলা হয় ইতালিয়ান ভাষা। তো আমরা পরবর্তী শব্দটি যেটি রেখেছি সেটা হচ্ছে মুখ। মুখ এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? ইতালিয়ান ভাষাতে মুখকে আমরা বলবো ফাচ্চা। ফাচ্চা মানে হচ্ছে মুখ। দেখুন এখানে যে সবুজ রঙে বাংলা লিখে দেওয়া আছে, তারপরে ডান সাইডে ইংরেজি লেখা আছে, তারপর লাল কালার দিয়ে ইতালিয়ান ভাষায় মানে আলফাবেতো ইতালিয়ানও দিয়ে লেখা, তারপর হচ্ছে ইতালিয়ান উচ্চারণ বাংলাতে লিখে দেওয়া আছে। ভাই, আমার মনে হয় না যে আমার ক্লাসগুলো দেখবে, বা আমার না, অনেক ইউটিউবার আছে যাদের ভিডিওগুলো অনেক ভালো, আপনি দেখলে শিখতে পারবেন। তারপর আছে দাঁত। দাঁতকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেন্তি। দেন্তি। তো দেন্তি মানে কি দাঁত। আর রয়েছে কান। কানকে ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? অরেকিও। অরেকিও মানে হচ্ছে কান। ইংরেজিতে আমরা কি বলি? এয়ার। এয়ার মানে হচ্ছে কান। ইতালিয়ান সিম্পল ভাই, শেখেন, ট্রাই করেন। আজে বাজে ভিডিও দেখা বাদ দিয়ে একটু ট্রাই করেন কিছুদিন, আপনিও পারবেন। এরপর আছে জিহ্বা। জিহ্বা এইটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো লিঙ্গুয়া। লিঙ্গুয়া। তো ভিউয়ার্স, আরেকটি দেখবেন লিঙ্গুয়ায় জিহ্বার সাথে হচ্ছে ভাষাটা মিলে যায়। যেমন লিঙ্গুয়া মানে ভাষা, লিঙ্গুয়া মানে জিহ্বা, মানে দুইটা প্রায় সেম, প্রায় সেম, ডিফারেন্স আছে। এরপর আছে ঠোঁট। ঠোঁট যেটাকে ইংরেজিতে আমরা লিপস বলে থাকি, লিপ। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? লাব্রো। লাব্রো। লাবোরো না কিন্তু, লাবোরো মানে কাজ, আর লাব্রো মানে হচ্ছে ঠোঁট।
লাব্রো। তারপরে হচ্ছে গাল। গাল বা চোয়াল, মানে আমাদের ধরুন কিভাবে বোঝায়, গাল তো চেনেন, গাল বা চোয়াল, এইটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গুয়াঞ্চা। গুয়াঞ্চা মানে হচ্ছে গাল বা চোয়াল, যে স্কিন, আমাদের মুখের যে স্কিন, এইটাকে বলা হয় গুয়াঞ্চা। পরবর্তী শব্দটি রয়েছে গলা। গলা এইটাকে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? এইটাকে বলা হয় গোলা। গোলা, আমার গলা, তোমার গলা, ওর গলাটা অনেক সুন্দর। তো এই যে গলা, আবার গলা সুন্দর বলতে গেলে তো সুর সুন্দর এমনটা হয়ে যায়, বাট গলা যেটা, এটাকে আমরা বলবো গোলা, মানে এটা কিন্তু মিল আছে। তার পরবর্তী শব্দটি আছে ঘাড়। ঘাড় বা কাঁধ, ঘাড়ে করে একটা জিনিস নেয়, কাঁধে উঠায় নেয়, এই ঘাড় বা কাঁধ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি স্পাল্লা। স্পাল্লা মানে হচ্ছে ঘাড় বা কাঁধ। স্পাল্লা হচ্ছে ইতালিয়ান শব্দার্থ। তারপর হচ্ছে পিঠ। পিঠ, ব্যাক সাইড, ব্যাক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কিয়েনা। স্কিয়েনা মানে হচ্ছে পিঠ, মানে আমাদের পেট, পিঠ, পেট, পেট এক সাইডে, পিঠ এক সাইডে, তো এই পিঠকে বলা হয় স্কিয়েনা। তারপরে হচ্ছে বাহু। বাহু যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি আর্ম, এইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ব্রাচ্চো। ব্রাচ্চো মানে হচ্ছে কি? মানে হচ্ছে বাহু, বাহু বল আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি, তো এই বাহুকে বলা হয় ব্রাচ্চো। পরবর্তীতে রয়েছে হাত। হাত যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি হ্যান্ড, এবং ইতালিয়ান ভাষাতে এসে আমরা এটাকে বলবো মানো। মানো মানে হচ্ছে হাত। কি মানে হাত? মানো মানে হচ্ছে হাত। তো চলুন পরবর্তীতে আরেকটি শব্দ শেখানো যাক। হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল, মোট কথা যেটাকে আমরা ফিঙ্গার বলে থাকি, আঙ্গুল, এইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিতা। দিতা মানে হচ্ছে আঙ্গুল। কি বলবো? দিতা। কোন ভাষাতে? ইতালিয়ান ভাষাতে। আর প্রতিদিন পাঁচটি সাতটি করে শব্দ মুখস্থ করবেন, এনাফ। পাঁচটি শব্দ যদি একটা লোক একটা দিনে মুখস্থ করতে পারে, তার কোনোদিন এই ভাষা শিখতে কোনো সমস্যা হবে না। এরপর আছে পা। পাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়ে দে। পিয়ে দে মানে হচ্ছে পা, ইংরেজিতে যেটাকে আমরা বলে থাকি লেগ। পরবর্তী শব্দটি রয়েছে কনুই।
কনুই এইটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গমিতো। গমিতো মানে হচ্ছে কনুই। যেমন এই যে হাতের কনুই, আমরা বলি না কনুইতে আঘাত লেগেছে, কনুইটা সোজা করো, এই কনুই এটাকে বলা হয় ইতালিয়ান ভাষাতে গমিতো। পরবর্তী শব্দটি রয়েছে হাঁটু। হাঁটু, আমাদের যে হাঁটু আছে এই হাঁটুকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জিনোক্কিও। জিনোক্কিও মানে হচ্ছে হাঁটু। কোন ভাষা জিনোক্কিও? ইতালিয়ান ভাষা জিনোক্কিও। বাংলা কি? বাংলা হচ্ছে হাঁটু। এর পরবর্তীতে রয়েছে পেট। পেটকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেল, সরি বেলি হচ্ছে ইংরেজি শব্দ, আমি ইংরেজির দিকে ফোকাস করে এটা বলে ফেলেছি। স্তমাকো। স্তমাকো ইতালিয়ান শব্দ, এটা বাংলা হচ্ছে পেট, আর ইংরেজিতে বলে থাকি বেলি। তারপর হচ্ছে নাক। নাককে ইতালিয়ান ভাষাতে কি বলা হয়? নাককে বলা হয় নাজো। নাজো ইতালিয়ান শব্দ, আর বাংলাদেশে আমরা বলে থাকি নাক, ইংরেজিতে যেটাকে বলা হয় নোস। নোস মানে নাক, নাজো মানে নাক, নাজো ইতালিয়ান শব্দার্থ। তো চলুন পরবর্তী শব্দার্থটি শিখে নেওয়া যাক। যেমন চোখ। চোখ, আমাদের যে চোখ আছে দুইটা চোখ, এই চোখকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অকি। অকি মানে হচ্ছে চোখ। সো চোখ আমাদের কিন্তু মানে শরীরের ভিতরের একটি ইম্পর্টেন্ট অঙ্গ, বা যেটাই বলেন ইম্পর্টেন্ট একটি পার্টস। তো পরবর্তী শব্দটি আছে কপাল। কপাল আমরা বলি না আমাদের কপাল ভালো না, আমাদের কপালে নেই, এই কপাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রন্তে। ফ্রন্তে মানে কি? মানে হচ্ছে কপাল। কপাল বলে কোন দেশে? বাংলাদেশে। ফ্রন্তে বলে কোথায়? ইতালিতে। যারা ইতালিতে নতুন আসবেন তারা অবশ্যই শিখে নেবেন। এরপর আছে রক্ত। রক্ত বা ব্লাড ইংরেজিতে বলে থাকি, আর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত। সানগুয়ে কোন দেশের শব্দ? সানগুয়ে ইতালির শব্দ। তো অনেকেই ভাবতে পারেন ভাই কোন দেশের কোন দেশে, আমরা শিখতেই তো এসেছি ইতালির শব্দ, তো কেন বলেন ভাই? এগুলা বলি যাতে কথাটা আপনাদের মানে খেয়াল থাকে, যাতে মুখস্থ থাকে, এর কারণে আপনাদেরকে বারবার বলি এক কথাটা। এরপর আছে কিডনি। কিডনিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রেনে। রেনে মানে হচ্ছে কিডনি। কিডনি আমাদের শরীরের অনেকেরই আছে, মানবদেহে কিডনি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তো কিডনিকে বলা হয় ইতালিয়ান ভাষাতে রেনে। সো আপনারা যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর আমার আগের চ্যানেলটি তো হ্যাক হয়ে গেছে, এটা নতুন চ্যানেল, সকলে ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে। আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।